আসসালামু আলাইকুম, ঢাকা ইমার্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কোরবানি ঈদ কিন্তু অলমোস্ট চলে এসেছে, যারা এখনো ডিপ ফ্রিজ কেনেননি তাদের জন্য কিন্তু স্পেশাল ধামাকা অফার নিয়ে আজকে চলে আসছি। মার্কেটের এই মুহূর্তে one of the best deep fridge, যেটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের। আজকে কিন্তু আমরা হায়ার ব্র্যান্ডের প্রত্যেকটা ডিপ ফ্রিজ ডেমনস্ট্রেশন করব আপনাদের সাথে এবং এগুলার স্পেশাল যে ধামাকা অফার রয়েছে এগুলাও শেয়ার করব। সো ভিডিওর শুরুতে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের ঢাকা ইমার্টটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, 307 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে মেইন রোডে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। ফার্স্টে আমি হায়ারের একদম সর্বনিম্ন যে সাইজটা রয়েছে 142 লিটার, ওই সাইজের ফ্রিজটা দেখাচ্ছি। এটা হচ্ছে মডেল HCF 175 SGE, এই মডেলটা, যেটা 43,900 টাকা MRP রয়েছে, যেটার ভিতরে PCM স্টিলের ম্যাটেরিয়াল দেওয়া রয়েছে। এটা কিন্তু রেগুলার যে ফুয়েল ইউজ করা হয়তো ওই ফুয়েলটা কিন্তু নাই। এই PCM স্টিলের সুবিধা হচ্ছে এটা খাবারকে অনেক বেশি সময় ঠান্ডা রাখবে, দীর্ঘক্ষণ এটা প্রপার ঠান্ডা দিবে এবং এটা লংজিবিলিটি, দীর্ঘস্থায়িত্বতা অনেক বেশি বেটার হবে। প্লাস ডিও ফ্রেশ টেকনোলজি রয়েছে, খাবার থেকে এক্সট্রা ব্যাড স্মেল আসবে না, পাশাপাশি একটা খাবারের গন্ধ আর একটা খাবারে কিন্তু ম্যাচও করবে না। সো এইটা 142 লিটার, এটাতে কিন্তু ডিজিটাল ডিসপ্লে রয়েছে, এখান থেকে আপনি টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন, আপনি টেম্পারেচার কমাতে পারবেন, বাড়াইতে পারবেন, সব ফ্যাসিলিটিস কিন্তু এটার মধ্যে রয়েছে। এটা আপনার -30 ডিগ্রি পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা এটাতে পেয়ে যাবেন আপনারা, যেটা কিনা শুধুমাত্র হায়ারই দেয়। এটা 43,900 টাকা প্রাইস রয়েছে, এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি 7,900 টাকা, এটা পেয়ে যাবেন মাত্র 36,000 টাকায়। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকেই পারচেস করতে পারেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই হবে। কেউ ইএমআইতে নিতে চাইলে ইএমআই এর ফ্যাসিলিটিস আমাদের রয়েছে, পাশাপাশি এক্সচেঞ্জ অফারও কিন্তু আমাদের রয়েছে। আপনার বাসায় পুরনো ডিপ ফ্রিজ অথবা অন্য কোনো ফ্রিজ যে কোনোটা আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। এরপরে যে সাইজটা রয়েছে সেটা হচ্ছে 230 SGE, যেটা 200 লিটারের ক্যাপাসিটি। এটাও কিন্তু ফুললি গ্লাস ডোর রয়েছে, সামনে ডিজিটাল ডিসপ্লে রয়েছে, পাশাপাশি ভিতরে কিন্তু আপনার PCM still দেওয়া রয়েছে। যে ম্যাটেরিয়ালটার কথা বলেছিলাম এটা খুবই উন্নত মানে এটা রয়েছে। এগুলো আপনার ভিতরে কিন্তু আর একটা বাক্স দেওয়া রয়েছে সুন্দর একটা, এখানে আপনি প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। এবং এটা -30 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা যাবে সর্বনিম্ন, পাশাপাশি ডিও ফ্রেশ তো রয়েছেই। সো এটা রেগুলার প্রাইস পেয়ে যাবেন 51,400 টাকা, যেটা কিনা আমরা 9,400 টাকা ডিসকাউন্টে এখন দিচ্ছি মাত্র 42,000 টাকায়। মাত্র 42,000 টাকায় হায়ারের 200 লিটারের যে ডিপ ফ্রিজটা রয়েছে ওটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং এটা ফ্রিজটা কিন্তু চাইলে আপনি নর্মাল এবং ডিপ দুইটা মোডেই চাইলে ইউজ করতে পারবেন। আপনার যদি খাবার কম থাকে কোনো সময় আপনি টোটালি নর্মাল মোডে ইউজ করতে চান, ডিপ ফ্রিজটা কিন্তু নর্মাল মোডে ইউজ করতে পারেন, আবার চাইলে ডিপ মোডে ইউজ করতে পারেন। দুইটা অপশনে কিন্তু এটার মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। সো এইটা গেল ছোট দুইটা সাইজ, 200 লিটার এবং 142 লিটার।
এরপরে আমি যাব সরাসরি 250 লিটারে। যারা একটু বড় সাইজে ডিপ ফ্রিজ চাচ্ছেন, অ্যাটলিস্ট 4 মনের মতো মাছ মাংস রাখতে চান, তাদের জন্য 250 লিটারে এটা 290 N, এটা আপনার 52,400 টাকা রেগুলার প্রাইস রয়েছে এটাতে, যেটা আমরা অফার প্রাইসে দিব 9,900 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র 42,500 টাকায়। মাত্র 42,500 টাকায় হায়ারের 250 লিটারের ডিপ ফ্রিজ পেয়ে যাবেন। এখানে কিন্তু এলইডি লাইট রয়েছে ভিতরে এবং নিচে এটা কনভার্ট করার অপশন রয়েছে এবং এটা যে ড্রেনেজ সিস্টেমটা ওটা কিন্তু খুবই ইউনিক করেছে। জাস্ট আপনার এটা খুলে দিলেই কিন্তু আপনি ড্রেনেজ লাইন রয়েছে এখানে, আপনার ময়লা পানিগুলো বের করে ফেলতে পারবেন। এরপরে 251 লিটারের নতুন একটা ডিপ ফ্রিজ এসেছে আমাদের কাছে, যেটা মডেল হচ্ছে 290 SM, যেটা 251 লিটার ক্যাপাসিটি, 53,400 টাকা প্রাইস। এটার ভিতরেও কিন্তু PCM still দেওয়া রয়েছে, খুবই উন্নত মানের টেকনোলজি এটা, যার ফলে আপনার খাবারটা দীর্ঘক্ষণ ঠান্ডা থাকবে এবং এটার লংজিবিলিটি অনেক বেশি পাবেন এই ফ্রিজটার। হ্যাঁ, সো এটার প্রাইস রয়েছে 53,400 টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি 10,000 টাকা ডিসকাউন্ট। 10,000 টাকা ডিসকাউন্টে এটা পেয়ে যাবেন মাত্র 43,500 টাকা। মাত্র 43,500 টাকায় হায়ারের 290 SM, যেটা 251 লিটারের ডিপ ফ্রিজ, ওটা কিন্তু পেয়ে যাবেন। এটা ডোরের কিন্তু এটা ম্যাটেরিয়ালটা খুবই প্রিমিয়াম করেছে, এটা কিন্তু খুবই ইউনিক এবং এটার মধ্যে কিন্তু স্ক্র্যাচ দাগ পড়ার পসিবিলিটি খুবই কম, খুবই সুন্দর। এটা কিন্তু হাতে এইভাবে লেগে যায় আর কি, খুবই ভালো মানের। সো এরপর আর একটাতে আমি চলে আসবো 301 লিটারের মধ্যে। যারা একটু ফ্যামিলি সাইজ একটু বড় নিতে চান তাদের জন্য কিন্তু 301 লিটারের ডিপ ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার মডেল হচ্ছে 340N, 340N যে মডেলটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো এটা তো আপনারা দেখতে পাচ্ছেন 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে, পাশাপাশি 2 বছর ফ্রি সার্ভিস রয়েছে, 2 বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন। সো এটার ভিতরটা দেখলে কিন্তু আপনারা দেখতে পারবেন অনেক বড় জায়গা, বেশ বড় জায়গা। এটাতে কিন্তু এলইডি লাইট দেওয়া রয়েছে এখানে, যেটা খুললেই কিন্তু আপনার লাইটটা জ্বলে উঠবে এবং আপনি সব খাবারগুলো দেখে বের করতে পারবেন। পাশাপাশি এটা কিন্তু ডোরটা হাইড্রোলিক, হায়ারের প্রত্যেকটা ডিপ ফ্রিজের ডোরই কিন্তু হাইড্রোলিক থাকবে। এভাবে আপনি যতটুকু দরকার রেখে দিবেন, ডোর কিন্তু পড়ে যাবে না। হ্যাঁ, হাইড্রোলিকটা মোটামুটি এই পর্যন্ত কাজ করবে, এই পর্যন্ত কাজ করবে। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু চাকা দেওয়া রয়েছে, প্রত্যেকটার মধ্যেই চাকা দেওয়া রয়েছে এখানে। এই চাকাগুলো আপনারা ইউজ করতে পারবেন, চাকাগুলোর সাহায্যে চাইলে মুভ করতে পারবেন এক জায়গা থেকে আর এক জায়গায়। যদি সরানোর প্রয়োজন হয় অথবা ঘর ঝাড়ু দেওয়ার সময় সরানোর প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু চাকাগুলা লাগানো থাকলে আপনারা এদিক মুভ করাটা অনেক বেশি ইজি হবে। এছাড়াও 301 লিটার যেটা দেখাচ্ছি আমি, এটার রেগুলার প্রাইস রয়েছে 58,400 টাকা। এটাতে কিন্তু আমরা সর্বোচ্চ 10,900 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এটা পেয়ে যাবেন মাত্র 47,500 টাকায়। হায়ারের 301 লিটারের ডিপ ফ্রিজ, অফিসিয়াল অথেন্টিক, মাত্র 47,500 টাকায় পেয়ে যাবেন। এছাড়াও এইটার মধ্যে কিন্তু নতুন একটা মডেলও চলে আসছে আমাদের, যেটা হচ্ছে 340 SM, যেটা 59,400 টাকা রেগুলার প্রাইস রয়েছে, 10,900 টাকা ডিসকাউন্টে ওইটা আমরা দিচ্ছি মাত্র 48,500 টাকায়। মাত্র 48,500 টাকা। হায়ারের সবচেয়ে বড় এবং প্রিমিয়াম যে ডিপ ফ্রিজটা রয়েছে ওটা কিন্তু আমাদের ঢাকা ইমার্টে পেয়ে যাবেন। চাইলে যারা ইএমআই করতে চাচ্ছেন, ইএমআই এর ফ্যাসিলিটিস রয়েছে আমাদের সর্বোচ্চ 12 মাসে। এটা কিন্তু ক্রেডিট কার্ডের এগেনস্টেই হবে, ক্রেডিট কার্ড ছাড়া কিন্তু আমাদের কোনো ধরনের কিস্তির ব্যবস্থা নেই। সো যাদের ক্রেডিট কার্ড আছে তারা 12 মাসের ইএমআই করে নিতে পারবেন। আর যাদের বাসায় পুরনো ফ্রিজ অথবা ডিপ ফ্রিজ রয়েছে সেটা কিন্তু এক্সচেঞ্জ করে আমাদের থেকে নতুন এটা নিতে পারবে। সেটার আমরা একটা প্রাইস ধরে এখান থেকে এই ডিসকাউন্ট প্রাইস থেকে কিন্তু মাইনাস করে দিব, যেই ডিসকাউন্ট প্রাইসটা আমি শেয়ার করলাম এতক্ষণ। সো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত কন্ট্যাক্ট করেন, কারণ হচ্ছে ঈদ কিন্তু অলমোস্ট কাছাকাছি, আর আমাদের স্টকটাও কিন্তু খুবই লিমিটেড। কারণ হচ্ছে আপনার মোটামুটি বেশ ভালো সাড়া পেয়েছিলাম আমরা গত ভিডিওতে, এখন কিন্তু আমাদের স্টকটা খুবই লিমিটেড। আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি, আমাদের শোরুমের লোকেশনটা আবার শেয়ার করে দিচ্ছি। আমাদের ঢাকা ইমার্ট হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেলের স্টেশনের খুবই কাছাকাছি, 307 নম্বর পিলারের পশ্চিম পাশে একদম মেইন রোডে পেয়ে যাবেন। আর যাদের কোনো কোয়ারি রয়েছে তারা কমেন্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন। আমরা চেষ্টা করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদের কোয়ারির জবাব দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফিজ।